আসসালামু আলাইকুম। অর্থনৈতিকভাবে যে একটু দুর্বল, হ্যাঁ, মানে আমরা মানে যাদের টাকা পয়সা একটু কম, মানে আমরা যারা এক কথায় গ্রামে যাবে নর্মালি গ্রামে বলি যে গরিব, অর্থনৈতিকভাবে যে একটু দুর্বল অথবা সে গরিব, হ্যাঁ, ওই লোকগুলার, এই ধরনের মানুষগুলার, মানে এই শ্রেণীর মানুষগুলার একটা বড় অভিযোগের জায়গা হচ্ছে বড় লোকদের উপর, মানে যাদের অর্থনৈতিকভাবে টাকা পয়সা আছে, হ্যাঁ, যাদের টাকা পয়সা আছে তাদের প্রতি একটা অভিযোগ থাকে যে আল্লাহ তাদেরকে দিছে, আমাদেরকে দেয় না। এ বড় লোক, এত বড় লোক, সে আমাদের গেছি আমাকে এটা দেয় নাই, অথবা এত টাকা ছিল আমাকে এত টাকা দিচ্ছে। এই অভিযোগটা সবারই থাকে। এবং যারা অর্থনৈতিকভাবে দুর্বল এবং গরিব, যারা মানে আর কি মানে টাকা কম, হ্যাঁ, তারা বেশিরভাগই, মানে বেশিরভাগ না সবাই, আমি দেখছি আমার আমার জানা মতে, আমি দেখা মতে, অভিজ্ঞতা থেকে বলতেছি, তারা মানে যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, যাদের টাকা আছে, তাদেরকে পছন্দ করে না, তাদেরকে তারা মনে প্রাণে ঘৃণা করে। এটা আমি দেখছি, হ্যাঁ, মানে সামনে হাসি দিলেও মানে টাকাটা নেওয়ার জন্য, কোনো একটা কাজ পাওয়ার জন্য, একটা সুবিধা পাওয়ার জন্য একটা হাসি দেয়, কিন্তু এই হাসিটা কিন্তু আসলে হাসি না, মানে একটা কাজটা আদায় করে নেওয়া অথবা টাকাটা নেওয়ার জন্যই হাসিটা দেয়, কিন্তু মানসিকভাবে কিন্তু সে কখনো আপনার ওইভাবে সে স্যাটিসফ্যাকশন থাকে না, মানে এ থাকে না। কারণ আল্লাহ তাদেরকে দিছে, তাদেরকে কেন দেয় না, আল্লাহ তারা কেন দেয়, তার দেয় না। ওই বিষয়টা আমি যারা দেখলাম যেটা, হ্যাঁ, আমি তিনজন মানুষকে গোপনে হেল্প করি, এটা বলতেছি ভিডিওতে বলতে পারেন তাহলে এর দেওয়ার কি আছে, এর দেওয়ার না। তার বউ অসুস্থ, তার সমস্ত খরচ আমি দেই। আরেকজনের আরেকজনও হচ্ছে অসুস্থ, তার বউ অসুস্থ, আমি তাকে দিই। আরেকজনের দুইজনের দেই, বাজার করে দেই, যে মাসের বাজারটা করে দিই, নর্মালি বলছি। তো ওটা প্রায় মানে অনেকদিন, প্রায় দুই দুই দেড় দুই বছর হয়ে গেছে, হ্যাঁ। তো তাদের মানে অবস্থা যে একটা আছে যে আমি তার যে ওষুধ বাসা, বাবা বলতেছে যে তার বউয়ের যে অসুস্থ, অসুস্থ হইতেই পারে, আল্লাহ দিতেই পারে, কিন্তু এই তার বেতনের সব টাকা এতে চলে যায়, অসুখে বাচ্চার তার বউয়ের চিকিৎসাতে চলে যায়। দুইজনের এক বউয়ের সমস্যা, আরেকজনের হচ্ছে খাবার টাবার নাই, ওইটা ব্যাপারটা। তো আমি এদেরকে বাজারে যেহেতু সব টাকা চলে যায়, বাজারটা করে দিই এবং ওষুধের টাকাটা দিই। তো দুই বছর হয়ে গেছে, তো এখন প্রায় আড়াই বছর রানিং, জুন মাস যেহেতু চলে গেছে, আমি প্রথম থেকে শুরু করছিলাম। তো দেখি তাদের কি অবস্থা, হ্যাঁ, তাদের দিচ্ছি সবকিছু দিচ্ছি, ঠিক আছে কিনা, অন্য অবস্থা পরিবর্তন হয়েছে কিনা। অবস্থা কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, অবস্থা আগে যা ছিল তার চেয়ে অবস্থা আরো খারাপ হয়েছে। কারণ কি, সে বলতে চাচ্ছে যে সবকিছুর দাম বাড়ছে, তার এটা হয়েছে, আপনি যে টাকা সামান্য টাকা দেন এতে হয় না, আমাদের গরু গোস্ত খায় না, এক মাসে একবার গরু গোস্ত খাইতে পারে না, তারপর মাছ মাংস খাইতে পারে না, খালি ডাল ভাত দিয়ে খানা কোনোভাবে চলতেছে, সুস্থতা হইতে গেলে ভালো মন্দ খাইতে হয়, মানে নানান অজুহাত, ঈদে বাড়িতে যাইতে পারে না, কোরবানি দিতে পারে না, ঠিক মতো জেলে মেয়ে, মানে তাদের যে অভাব যতটুকু ছিল আগে দুই আড়াই বছরের অভাবটা আরো একটু বাড়ছে। আমি বললাম যে আপনারা বললেন যে আপনার ওষুধের জন্য আপনি যে চাকরি করেন সে বেতনে টাকা চলে যায়, আমি তো ওষুধের টাকা আপনাকে পুরোটাই দিচ্ছি, হ্যাঁ, আপনি টাকা দিচ্ছি, তারপর আপনার বাজারের জন্য সব টাকা চলে যায়, সেটা দিচ্ছি, আপনার বাজার বাপটা স্থির চলে যায়, দিচ্ছি। পরে বলতেছে না দিচ্ছেন ঠিক আছে আছে এই মানে এই টাকাটা তোমার একটা অবস্থা উন্নতি হওয়ার কথা, কেন হয়নি? পরে পরে আমি এই কথাবার্তা বলার পরে আমার রাগ উঠছে, আমি কিছু কথা বলছি যে তোমাদেরকে তোমাদের সন্তুষ্টি নাই, হ্যাঁ, আল্লাহর প্রতি তোমাদের গরিব বড় লোকদের প্রতি শুধু অভিযোগ, এরা দেয় না, ওরা দেয় না, ওরা দেয় না, কিন্তু আমরা বড় লোক বলতে পারো, আমরা মধ্যবিত্ত বড় লোক, হ্যাঁ, টাকা পয়সা দেওয়ার চলিয়ে করি, আমাদের তো একটা নির্দিষ্ট একটা আয়ের একটা যেমন একটা টাকাটা থাকে, যত টাকা আয় হয় আমরা তত তার বেশি কখনো ব্যয় করি না, চাহিদাও তার চেয়ে বেশি থাকে না, যা আয় হয় তার থেকে নিঃসিংহ কিছু রাখে বাকিটা আমরা ব্যয় করি। তো তোমাদের তাদের দ্বারা দেখলাম যে তোমাদের ব্যয়টা সবসময় আয়ের থেকে বেশি থাকে। তোমাদের আমি দিচ্ছি, টাকা দিচ্ছি, ওষুধ লাগে দশ দশ বারো হাজার পনেরো হাজার টাকার ওষুধ লাগে, আমি তাও দিচ্ছি, দুই আড়াই বছর পর্যন্ত দিয়ে আসি, তার মানে তোমার এই টাকাটা সেভ হওয়ার কথা, তুমি অবস্থা ভালো হওয়ার কথা। এখন তুমি বলতেছো মাসে একদিন গরু মাংস খাইতে পারো না, মাসে একদিন, আমি তো এক বছরে গরু মাংস খাই না, আমি মাংসই খাই না, মুরগিও খাই না, মেয়েও খাই না, তার মানে আমি কি মানুষের কাছে বলবো যে আমার টাকার অভাবে আমি খাই না? আমি খাইলে এটা খাইলে ভালো না, তাই খাই না। মানে মাংস গরুর মাংস খাইলে শরীরে যারা তিরিশের বয়সে তাদের পেট মরে, এমনিতে আমি একটু হইলে পানি খাইলে আমি মোটা হয়ে যাই, তো আমি খাই না। আপনারা যে খাইতে পারেন না, ভাত খাইতেছেন, এটা সন্তুষ্ট না। তখন আমি আমার একজন হচ্ছে, আমি যেটা বলছি আমার অফিসে যে দারোয়ান, তার ওয়াইফ ছিল, তার ওয়াইফের আমি ডাক্তার দেখায় তারপরে করছি, উনার অসুস্থ, সে বলতেছে দেখায় বাসা চলে গেছে, তারও একই আইসা আর তার এখনো সে সে এখনো তার কাছে আমি ভালো টাকা পাবো, অনেক টাকা পাবো, এখন আবার পাঁচ হাজার টাকা চাচ্ছে, স্যার দাঁত দেন, ওটা দেওয়ার পরে আলাদা দাঁত দেন, বেতন পায় এক হাজার দুই হাজার, তার পাঁচ হাজার টাকা দাঁত দিলে সে পরিশোধ করতে দুই বছর লাগবে, পাঁচশো এক হাজার করে প্রতি মাসে সে আমাকে দাঁত শোধ করবে। আমি ঠিক আছে, অসুবিধা নেই, গরিব মানুষ। আরেকজনের যে ব্যবসা, তাকে ব্যবসা দিয়ে দিচ্ছি, মানে কলার নর্মালি ব্যবসা করার জন্য তার কলার ব্যবসা করে করে তাকে দিয়ে দিচ্ছি অবস্থা। এখন তাকে এটা দিচ্ছি, ওটার খোঁজ খবর নিয়ে দেখলাম যে অবস্থা, তার বউ, তার বউয়ের গরম লাগে, হ্যাঁ, তার বউ ওষুধ কিনে দেয়, গরম লাগে, এই করে সেই করে, সে ওষুধ কম কম খায়, ওষুধটা আছে কম কম খায়, তার বাসায় সে কলা বিক্রি করে, সে গরিব মানুষ, সে বাসা নিচে বাসা চেঞ্জ করে, বাসা চেঞ্জ করে সে বাসায় এসি লাগাইছে দুই টনের, তার গরম লাগে এর জন্য। এখন আমার বাসায় কিন্তু এসি নাই, আমার অফিসে কিন্তু এসি নাই, আমি ডিএসএ তে থাকি, মোটামুটি মধ্যবিত্ত করলাম, আর বাসায় এসি নাই, তারও এসি নাই। তার বউয়ের গরম লাগে, তার বউ বলতেছে যে আমার গরম লাগে, তুমি আমার একটা এসি কিনে দাও। এখন সে অসুস্থ, ওষুধের টাকা আমি দিই, সে এসি কিনছে তার বাসায়, হইতেই পারে লাগতে, মানে তার গরম লাগতেই পারে, তার বাসায় এসি কিনছে। আমি বলছি আপনি এসি কিনছেন, এসি কিনা, এসি কিনতে অনেক টাকা, বলছে যে আমি কেমনে কিনছেন, পরে বলছে যে আপনি যে ওষুধের টাকাটা দেন, এর থেকে কিছু সেভ করছি, এক বছরের টাকা সেভ করে করে তারপর ওষুধের টাকা দিয়ে সে এসি কিনছে।
আমি যে হ্যাঁ ভালো কাজ করছেন, এসি কিনছেন। আমি মনে হয় এটা মনে হয় এসিটা না কিনে আপনি যদি ব্যায়াম ট্যায়াম করতেন, নর্মালি হাঁটাচলা করতেন, খাওয়া দাওয়া করতেন, ভালো হতো। এসি কিনছেন ঠিক আছে, এসি যে চালাবেন আপনি তো চব্বিশ ঘন্টা হয়তো বা চালাবেন, এই যে কারেন্ট বিলটা, কারেন্ট বিলটা কে দিবে? আপনি এ করবেন, কারেন্ট বিলটা হয়তো ম্যানেজ করতে পারবেন, কেমনে করে এবিলিটি আছে দেখে আপনি করছেন। তো আমি ওনারা দেখে অবাক হয়েছি। তো এরকম ওই যে সবার যে গরিব যেগুলা বাসা, আরেকটা বাসা ভিজে গেছে, তার অভাব যাচ্ছে না, তার বাজার আছে, বাজার কিন্তু থাকে, সে কি করে বাজার, এখানে বাজার তার মেয়েরে দেয়, তারপর তার ছেলের ছেলের পাঠায়, তার পাঠায়, তারপর মানে তার শেষ হয়ে গেছে, মানে এক মাসে বাজার দিলে তার পনেরো বিশ দিনই শেষ হয়ে যায়, দুইজনের একই অবস্থা। পরে আমি খবর নিচ্ছি, করছি, বলছে না, তারা বাজার এখানে আনার পরে সে কিছুটা আট দশ দিনের বাজার রাখে, বাকি বাজারটা তার মেয়ে মেয়ের বাড়িতে পাঠায় দেয়, ছেলের বাড়িতে পাঠায় দেয়, বাকি।